এই ভিডিওটা সবার জন্য যারা রিলেশন করে কাউকে পাওনি বা কিছু হারিয়ে ফেলেছো যাদেরকে। তো চলো শোনা যাক। নয়টা বছর সম্পর্ক ছিল আমাদের, পরে আমার সাথে বিয়ে আশীর্বাদ হয়ে যাওয়ার পরও আমার সাথে তার বিয়ে হয়নি। ভাগ্যর কাছে আমি এক পরাজিত প্রেমিক। ক্ষণে ক্ষণে তার কথা মনে পড়ে। কাকে ভুল বুঝে সে কাজটা করেছিল সেটা আমার অজানা। এখনও মনে হচ্ছে তাকে আমার অনেক কথা বলা হয়নি। সে আমাকে ছেড়ে যাওয়ার তিনটা বছর হয়ে গেছে, কিন্তু তার সাথে কাটানো নয়টা বছর আমি কোনোদিনও ভুলতে পারবো না। তার চুলের গন্ধ, গায়ের গন্ধ এখনও আমার নাকে আটকে আছে। আমি তাকে ভালোবাসি এখনও। তো কেমন লাগলো স্টোরিটা সবাই বলে গিয়েও।